নমস্কার। 2011 সালে পশ্চিমবঙ্গে তৃণমূল 34 বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে ক্ষমতায় এসেছিল। এর পরবর্তী সময়ে ক্ষমতায় আসার পর থেকে তৃণমূলের একের পর এক দুর্নীতি সামনে এসেছে। তারপরেও তৃণমূল পশ্চিমবঙ্গে পরপর তিনটি বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসে। যদিও 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তৃণমূলের জেতার কোনো সম্ভাবনা ছিল না, সব অবদানটাই তৃণমূলের ভোট কুশলী প্রশান্ত কিশোর বা পিকের। এখন কথা হচ্ছে, 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তৃণমূল ক্ষমতায় ফেরার পরে তৃণমূলের দুর্নীতি এবং চুরি আরও প্রকট হয়ে ওঠে এবং যে দুর্নীতির ঘটনার জন্য এখন পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ একদমই তৃণমূলকে চাইছেন না। এই ভিডিওতে কথা বলবো পশ্চিমবঙ্গে তৃণমূলের এত চুরি দুর্নীতি হওয়ার পরেও 2024-এর লোকসভা ভোটে তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে এমন বেশ কয়েকটি লোকসভা আসন জিতবে, যার পেছনেও রয়েছে দুটি উল্লেখযোগ্য কারণ। তা হল, পশ্চিমবঙ্গে তৃণমূলের এত চুরি দুর্নীতি দেখার পরেও এখনও এক শ্রেণীর কিছু মানুষ আছেন যারা তৃণমূল দলটাকে স্বর্গের রাজ্যে বসবাস করার মতো ভাবছেন এবং তৃণমূল অন্যদিকে পশ্চিমবঙ্গের মুসলিম সমাজকে এখনও খুব ভালোভাবে এটা বুঝিয়ে দিতে পেরেছেন যে তোমরা আমাদেরকে ভোট দাও, bjp যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে তাহলে তোমাদেরকে রাজ্য এবং দেশ থেকে তাড়িয়ে দেবে। যে কারণের জন্য 2024-এর লোকসভা ভোটে তৃণমূলের এত চুরি দুর্নীতি থাকার পরেও বেশ কয়েকটি লোকসভা আসন জিতবে। ঠিক কোন সেই লোকসভা আসনগুলি থেকে তৃণমূল জিতবে, তাহলে চলুন দেখে নেওয়া যাক। জঙ্গিপুর লোকসভা আসন থেকে জিতবে বলে মনে করা হচ্ছে, মুর্শিদাবাদ লোকসভা আসন থেকে জিতবে বলে মনে করা হচ্ছে, বসিরহাট লোকসভা আসন থেকে জিতবে বলে মনে করা হচ্ছে, ডায়মন্ড হারবার লোকসভা আসন থেকে জিতবে বলে মনে করা হচ্ছে, যাদবপুর লোকসভা আসন থেকে জিতবে বলে মনে করা হচ্ছে, কলকাতা দক্ষিণ লোকসভা আসন থেকে জিতবে বলে মনে করা হচ্ছে, উলুবেড়িয়া লোকসভা আসন থেকে জিতবে বলে মনে করা হচ্ছে। এই 7টি লোকসভা আসনে তৃণমূল এত চুরি এত দুর্নীতি করার পরেও 2024-এর লোকসভা ভোটে 100% জিতবে বলেই মনে করা হচ্ছে।
তো এই হচ্ছে তৃণমূলের তৈরি করা রিপোর্ট, যে আসনগুলি থেকে তৃণমূল 2024-এর লোকসভা ভোটে 100% যাই কিছু তারা চুরি দুর্নীতি করুক না কেন, তারা এই 7টি লোকসভা আসন থেকে জিতবে এটা ধরে এগুচ্ছে। এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।